আগামীতে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী কালারফুল করার জন্য এবং স্মরণীয় করার জন্য আজকের এই প্রস্তুতি সভা, বিশেষ করে স্মরণীয়। আমরা দুই হাজার বাইশ সালে আমরা খারাপ সময় যে স্মরণীয় প্রস্তুতি সভাটা করেছিলাম, আমরা তার চেয়েও বেশি ভালো করতে চাই। মানে আমাদের প্রতিদ্বন্দ্বী আমাদের প্রতিদ্বন্দ্বী অ্যাকচুয়ালি আমরাই।
চার বছর লেগে গেছে।
আমাদের প্রতিদ্বন্দ্বী আমরা নাটোরে আপাতত কোনো সংগঠনকে মনে করি না, এটা আমি আমার জায়গা থেকে বলতেছি। আমাদের প্রতিদ্বন্দ্বী আমরাই এবং সবসময় আমাদের রেকর্ড আমরাই ভাঙি। এবং যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, যেহেতু ডিসিপ্লিনের কথা আসছে, প্রতিটা ইউনিট যদি জেলা যুবদলের সাথে কথা বলে একটা নির্ধারিত কালার চয়েস করে নেয়, নির্ধারিত কালার, সেই কালারের টি শার্ট হইতে পারে, ক্যাপ হইতে পারে, সেটা পরে তারা ওই নির্ধারিত ইউনিটই থাকে। যুবদল যখন মার্চ করবে, একটা র্যালি করবে, ওই কালার দেখে আমরা বলতে পারবো এখানে সিংড়া আছে, এখানে বাগাতিপাড়া আছে, এখানে বড়াইগ্রাম আছে, এখানে গুরুদাসপুর আছে। এটা আমার একটা প্রস্তাব, এটা করা যেতে পারে ডিসিপ্লিন ভাবে। প্রতিটা ইউনিট এক একটা কালার নিয়ে কেউ
তোমাদের তো সাতটা দল, আমাদের তো পনেরোটা ইউনিট।
এক্স্যাক্টলি ভাই, আমাদের পনেরোটা ইউনিট কালারও আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এখন ডিজিটাল, এটা সম্ভব। যেহেতু জেলা যুবদল সবসময় জনগণের সাথে থাকে, জনগণের কাছে থাকে এবং জনগণের পাশে থেকে জানান দেয় যে যুবদল এটা করছে। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার, উনি যখন জেলা যুবদলকে নিয়ে বক্তব্য দেয়, আমরা এই বিষয়গুলো শুনতে পাই। জেলা যুবদলের নাটোর জেলা যত জন্মদিন আমরা পালন করি, এই জন্মদিনে প্রতিটি ইউনিটে যারই জন্মদিন হোক, সেই জন্মদিন উপলক্ষে কেক না কেটে আমরা গাছ লাগাতে পারি, আমরা গাছ লাগাইতে পারি। এবং যে গাছ লাগালো, রওশনের আজকে জন্মদিন, রওশনের চল্লিশতম জন্মদিন হয়, সম্ভব হলে চল্লিশটা জন্ম গাছ লাগাবো, যদি একচল্লিশতম হয় একচল্লিশটা লাগাবো। এটা হয় কি, আমার একটা স্মৃতি থাকলো এবং ওই গাছ যতদিন বেঁচে থাকবে সদগায়ে জারিয়া হিসেবে আমার সোয়াব আমি মৃত্যুর পরে পাবো। এবং এইটা যখন মিডিয়া কভারেজ করলো, তখন জানবে যে এরা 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 নিজের জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করছে। আর একটা ব্যাপার হতে পারে, বিশেষ করে লেখাপড়ার বিকল্প কোনো কিছু নাই। আমাদের স্ব ইউনিটে আমাদের ভাই বোন ছেলে মেয়ে, সে যেই হোক, আমাদের ভিন্ন মতেরও যদি হয়, তারা যদি আর্থিক অনটনের কারণে যদি বই কেনা সমস্যা, খাতা পেন্সিল কেনা সমস্যা, অথবা স্কুলের বেতন সমস্যা, কলেজের এই সমস্যা, এই জায়গাতে আমরা ওই বাচ্চাকে সামনে না নিয়ে এসে আমরা এই উপহারটা তাদের কাছে পৌঁছে দিতে পারি উপহার হিসেবে। এই বিষয়গুলো যদি খেয়াল রেখে জেলা যুবদল আগামীতে আগায়, আমি মনে করি নাটোরের জেলা যুবদল বাংলাদেশের আইকন হিসেবে থাকবে, আমি এটা বিশ্বাস করি। আরো যে একটা কথা বলবো, সেটা হলো আগামী যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনটা অত্যন্ত কঠিন নির্বাচন বিএনপি জন্য এই নির্বাচনে আমি আমার সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি গত পরশুদিন জানলাম আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বিভিন্ন অফিসে সরকারি কর্মকর্তাকে নির্বাচনী দায়িত্ব পালনের জন্য রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন থেকে চিঠি পাঠানো হয়েছে এবং তারই ধারাবাহিকতায় জামাতের প্রতিষ্ঠান ইসলামিক ব্যাংকে এই চিঠি পাঠানো হয়েছে। ইসলামিক ব্যাংকের কর্মকর্তারা এই ধরনের নির্বাচনে যখন ডিউটি দিবে সেই নির্বাচনে কি পরিস্থিতি হতে পারে আমরা এটা অলরেডি কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে জানি। এবং আমার যুব দলের সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এটা উচ্চ পর্যায়ে জানাবেন এবং এই বিষয় নিয়ে আমাদের প্রত্যেকটা জেলা উপজেলা থেকে আমাদের প্রতিবাদ করতে হবে। এই জায়গাগুলো আমাদের লিঙ্কগুলো ফিল আপ করতে হবে, নাহলে আগামী নির্বাচনে বিরাট বড় প্রভাব পড়বে। তো এই কথাগুলো বলার জন্য আমি আজকে একটু চেঞ্জে বক্তব্য দিলাম। তো আগামী প্রতিষ্ঠা বার্ষিকী আমরা ইনশাআল্লাহ আমাদের রেকর্ড ভেঙে আমরা সফল করব। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের প্রস্তুতি মিটিং ইউনিটে যদি জেলার লোক নেতাদের দরকার হয় আপনাদের আপনারা স্মরণ করবেন, ইনশাআল্লাহ আমরা পৌঁছে যাব এবং আগামী সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আবার আমরা নাটোরের স্মরণীয় করে রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।